ভিন জেলা ও ভিন রাজ্য থেকে ডাকাতি করতে আসা সাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল এগরা থানার পুলিশ। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার বেশ কিছু অস্ত্র। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই নম্বর ব্লকের পানিপারুল থেকে গ্রেপ্তার হয় ওই সাত জনের ডাকাত দল। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলায় সক্রিয় ছিল এই ডাকাত দলটি। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ ডাকাত দলের ডেরায় হানা দেয় এগরা থানার পুলিশ। পানিপারুলের কমিউনিটি হল সংলগ্ন এলাকা থেকে সাতজনের গ্যাংকে গ্রেপ্তার করে পুলিশ। ডাকাত দলের কাছ থেকে তালা ও দরজা ভাঙার বিভিন্ন সরঞ্জাম ও ভজলি সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, পানিপারুল পেট্রোল পাম্পে ডাকাতি করার ছক করছিল ডাকাতের দল। সাতজনের ডাকাত দলের সদস্যের নাম বাবলু কুমার দাস, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; রোহিত ননিয়া, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; বান্টি ননিয়া, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; সূর্য ননিয়া, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; সোনু রবি দাস, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; শুভম কুমার, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া; মহাবীর কুমার, ঝাড়খণ্ড। ওই ডাকাত দলকে আজকে কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। এগরা থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স, Second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.